আচ্ছা, কখনো ভেবেছো কেন আমরা সারাক্ষণ টাকা, প্রপার্টি আর অনেক কিছুই অর্জন করার পেছনে ছুটে চলি? আমাদের সমাজ এমনভাবে তৈরি যেন আমাদের সুখের নীড় শুধুই আর্থিক সাফল্যের সাথে জড়িত। কিন্তু যদি বলি টাকা সব নয়, সুখের পেছনে ছুটলে সুখই পাওয়া যায়, তাহলে কি বিশ্বাস করবে? আজকের ভিডিওতে আমি কিছুটা এমনই ভাবনা শেয়ার করতে যাচ্ছি। শুনে তো দেখো, জানি তোমারও হয়তো মনে হবে ঠিক বলছো, সত্যি।
প্রথমে একটা প্রশ্ন করি, আমরা কেন এত টাকা কামানোর জন্য পাগলের মতন ছুটে চলি? ভালো চাকরি, বড় গাড়ি, নামি ব্র্যান্ডের জিনিস, এসব আমাদের জীবনের একমাত্র লক্ষ্য পরিণত হয়ে যায়। ছোটবেলা থেকেই শুনে আসছি টাকা আয় করলে জীবন সুন্দর হবে। জানো, আমরা এমন কিছু সময়ে আছি যখন আমাদের মনে হয় টাকা ছাড়া কিছুই সম্ভব না। কিন্তু আসলে কি টাকা সবকিছু? তুমি কি কখনো ভেবেছো যে মানুষগুলো টাকা নিয়ে দিনের পর দিন ছুটছে, তারা আসলেই সুখী হচ্ছে, নাকি তাদের মধ্যে কেবল এক ধরনের অভাববোধ, চাপ আর একাকিত্ব ছাড়া কিছুই নেই?
আজকের দিনেও হাজারো লোক এমনভাবে টাকা উপার্জন করছে যাতে তাদের সুখের কিছুই অবশিষ্ট না থাকে। বাড়িতে পরিবারের সাথে সময় কাটানোর জন্য, প্রিয়জনের সাথে একটু ভালো সময় কাটানোর জন্য তাদের কাছে সময় নেই। সুখ কি শুধু টাকা দিয়ে কিনতে হয়, বা সুখ কি শুধু সেই সব মানুষদেরই পাওয়া সম্ভব যারা আর্থিকভাবে সফল? আসলে সুখ মানে কি?
তুমি কি জানো, সুখ এমন একটা অনুভূতি যার কোনো দাম নেই? সুখ আসলে ছোট ছোট মুহূর্তগুলোতে লুকিয়ে থাকে।
তোমার প্রিয় বইয়ের পৃষ্ঠা, তোমার ভালো সিনেমা, প্রিয় বন্ধুর সাথে হাসতে হাসতে সময় কাটানো, এই সবই আসল সুখ। আরেকটা কথা বলি, আমি জানি আমাদের অনেকেরই এখানকার জীবনটাতে মেট্রো সিটি, চাকরি আর টাকার পেছনে ছোটা অনেকটা মানে দাঁড়িয়েছে। কিন্তু সবার কাছে কি একই রকম জীবন কাটানো সম্ভব? সত্যি বলতে আমরা কখনো ভাবতে পারি না, যদি একদিন আমাদের হাতে থাকা সময়টুকু, পরিবারের সাথে থাকা সময়টুকু, একে অপরকে ভালোবাসার সেই মুহূর্তগুলো নষ্ট হয়ে যায়, তাহলে কি হবে? আজকাল এমনই একটা ঘটনা দেখা যায় যে ব্যক্তি কাজের জন্য নিজের জীবনের অনেক গুরুত্বপূর্ণ সময় হারিয়ে ফেলেছে। পরে সে যখনই থেমে যায় তখন বুঝতে পারে সেই হারানোর সময়টা আর কখনো ফিরে পাবে না। সে বুঝতে পারে টাকা তার সঙ্গী হতে পারে, কিন্তু সুখের অনুভূতি না দিলে তার কি কোনো অর্থ থাকবে? আর তাই আজকাল কিছু মানুষ আছে যারা জানে সুখ টাকার পেছনে দৌড়ানো নয়, সুখ আসলে সম্পর্ক, সময়, ভালোবাসা এবং ছোট ছোট মুহূর্তের মধ্যে লুকিয়ে থাকে। জীবনের প্রকৃত সুখ তখনই আসে যখন তুমি আত্মবিশ্বাসী, পরিপূর্ণ আর মানসিকভাবে শান্ত থাকতে পারো। তোমরা যখন সাদাসিধে পোশাকে প্রাকৃতিক পরিবেশে বসে চা খাও, কিংবা যখন তোমার সেরা বন্ধুর সাথে হেসে হেসে দিন কাটাও, তখনই সুখ। টাকা নয়, এই সুখই সবচেয়ে বড় সম্পদ। এই যে আজকের এই এত সুন্দর মুহূর্ত, এত সুন্দর ডেকোরেশন, আমি কিন্তু টাকা দিয়ে কিনিনি। পেছনের সেই ডেকোরেশনগুলো করেছে আমার বোনরা নিজের হাতে। আর এই কাজের মধ্যে কি সুখ লুকিয়ে ছিল না? অবশ্যই ছিল। তো আসলে সুখের পেছনে দৌড়ানোর সবচেয়ে বড় চাবি কি? সেটা হলো ভালোবাসার সম্পর্ক এবং প্রাকৃতিক সুখ। জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকেই তো সুখ করে তোলার একমাত্র উপায়। টাকা অবশ্যই প্রয়োজন, কিন্তু কি জানো, সত্যিকারের সুখের জন্য যখন সময় আসে তখনই তুমি বুঝতে পারবে এটা মূল্যবান মুহূর্তগুলো এবং জীবনে আসল সুখ লুকিয়ে থাকে।